Welcome friends, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, চলমান ডিএ মামলায় বড় খেলাটা শেষ মুহূর্তে খেলে দিল। একেবারে 26শে আগস্ট চূড়ান্ত নিষ্পত্তি, শেষ শুনানি, যে রণকৌশল নিয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলো একজোট হয়ে লড়াইয়ের ময়দানে কোমর বেঁধে নেমেছে। এই চলমান ডিএ মামলার সর্বশেষ খুঁটিনাটি, সর্বশেষ পরিস্থিতি সবটা জানাবো। একেবারে টাটকা যে আপডেট, সেই আপডেট তুলে ধরব। মঙ্গলবার 26শে আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে। রাজ্য সরকারের পক্ষ থেকেও শেষ মুহূর্তে ডিফেন্স করার জন্য, প্রতিরক্ষা করার জন্য রাজ্যের পক্ষ থেকে উপস্থিত থাকবেন প্রখ্যাত আইনজীবী কপিল সিব্বল। অপরদিকে কর্মচারী সংগঠন বড় খেলাটা খেলে দিয়েছে। 26 তারিখ সকাল 8টায় আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী মাননীয় গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে দেখা করে চূড়ান্ত রূপরেখা প্রস্তুত করবেন, তৈরি করবেন। কর্মচারী সংগঠনগুলো একেবারে সবাই একজোট, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, তাদের মধ্যে যে ঐক্য, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের ঐক্য। আর এই ঐক্য সমস্ত মতভেদ ভুলে এক ছাতার তলায় এসে লড়াই করছে। কনফেডারেশন, কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চ, ইউনিটি ফোরাম, সবাই নিজেদের মধ্যে বিভেদ ভুলে এক ছাতার তলায় এসে লড়াই করছে। তাদের আইনজীবীরা একসঙ্গে ব্রিফিং করছে, একসঙ্গে। মামলার চূড়ান্ত পর্যায়ে একটা লিখিত নোট অফ সাবমিশন প্রস্তুত করছেন একসঙ্গে। এই সাবমিশনটি ব্যক্তিগতভাবে খসড়া এবং সংশোধন করছেন মাননীয় গোপাল সুব্রমণিয়াম। তার সাথে সমন্বয় করছেন অন্যান্য আইনজীবীরা, যেমন কর্মচারী পরিষদের মিস্টার পাটোরিয়া, ইউনিটি ফোরামের কর্মচারী পরিষদের আইনজীবী মিস্টার পাটুরিয়া এবং ইউনিটি ফোরামের করুণানন্দী, কনফেডারেশনের বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সংগ্রামী যৌথ মঞ্চের বিক্রম বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়। এই যে ঐক্যবদ্ধ রণকৌশল, এই ঐক্যবদ্ধ রণকৌশলের উদ্দেশ্য হল একটা সুস্পষ্ট, শক্তিশালী, বলিষ্ঠ যুক্তি আদালতের সামনে তুলে ধরা, যা বিভক্ত দৃষ্টিকোণের কারণে বিচার প্রক্রিয়ায় যাতে কোনো জটিলতা সৃষ্টি না করতে পারে। এমতাবস্থায় রাজ্য সরকারের অবস্থান এবং বিচার প্রক্রিয়া নিয়ে মনে করা হচ্ছে যে রাজ্য সরকার ইতিমধ্যেই তাদের লিখিত নোট অফ সাবমিশন জমা দিয়েছে। কপিল সিব্বল অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় তার অনুরোধে মাননীয় সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্র, মাননীয় প্রশান্ত কুমার মিশ্র শুনানির দিন পিছিয়ে 26 তারিখ ধার্য করেছেন। আদালত প্রথমে কপিল সিব্বলের সংক্ষিপ্ত বক্তব্য শুনবে এবং শুনবে গোপাল সুব্রমণিয়াম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি শুনবে। সংগ্রামী যৌথমঞ্চ সহ অন্যান্য সমস্ত কর্মচারী মহল সবাই জয়ের আশা করছে, সমস্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা সবাই জয়ের আশা করছে। এবং সার্বিক যে পরিস্থিতি, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এই মামলার জয়ের ব্যাপারে প্রচণ্ড আত্মবিশ্বাসী, উনি আত্মবিশ্বাস প্রকাশ করেছেন। সঙ্গে সঙ্গে সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাদেরও মনোবল বৃদ্ধি পেয়েছে। উনি জানিয়েছেন যে তাদের সংগঠিত এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা এই জয়ের পথ প্রশস্ত করবে। এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা মামলার চূড়ান্ত শুনানি শুধুমাত্র আইনি লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং এটা কর্মচারীদের অধিকার, তাদের মর্যাদা, তাদের আত্মবিশ্বাস এর প্রতীক হয়ে উঠেছে। এখন মহামান্য সুপ্রিম কোর্ট এই চলমান মামলার কি রায় দেন সেদিকে সবার দৃষ্টি রয়েছে। আশা করা যায় কর্মচারী মহল তাদের ন্যায্য অধিকার তারা অর্জিত করবে। মাননীয় সুপ্রিম কোর্ট সেই অধিকার দেবে। এর আগেও বিভিন্ন মামলায় জয় পেয়েছে সরকারি কর্মচারীরা। মামলার শেষ শুনানিতে কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মহার্ঘ ভাতা, যা কর্মচারীদের জীবনকে সহজতর করবে, আদালতের ফায়সালার অপেক্ষায় সবাই। মূলত সুপ্রিম কোর্টের এই শুনানি দেশের লক্ষ লক্ষ কর্মচারীর ওপর প্রভাব ফেলতে পারে, তাই সকলের চোখ থাকবে আগামী মঙ্গলবার এ মামলার কি হয় তা দেখার জন্য। আপনারা কি মনে করেন, কর্মচারীদের দাবি পূরণ হবে? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আগামী 26 তারিখ কর্মচারীদের দাবি পূরণ হবে, মাননীয় সুপ্রিম কোর্ট কর্মচারীর জয়ের রায় দেবে। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়।